জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ সংবাদ। গণ অভ্যুত্থানে পালিয়ে যাওয়া শেখ হাসিনার পদত্যাগপত্র কতটা গুরুত্ব বহন করে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব অন্তর্বর্তী সরকারকে সমর্থন জাতিসংঘের মহাসচিবের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব ডক্টর ইউনূসের সঙ্গে মঞ্চে ওঠা কে এই তৃতীয় তরুণ, বেরিয়ে এলো ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। তীব্র গণ আন্দোলনের মুখে গত পাঁচই আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে যাওয়ার আগে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছিলেন কিনা তা নিয়ে আবার নতুন করে আলোচনা শুরু হয়েছে। সাম্প্রতিক সামাজিক যোগাযোগ মাধ্যমে শেখ হাসিনার একটি ফোন রেকর্ড ফাঁসের ও কথিত পদত্যাগপত্র ঘিরেই নতুন বিতর্ক শুরু হয়েছে। যদিও আওয়ামী লীগের পক্ষ থেকে তাদের ভেরিফাইড ফেসবুক পেজে সেই পদত্যাগপত্রটি ভুয়া বলে দাবি করা হয়েছে। যদিও এর আগের দিন দলীয় এক কর্মীর সাথে কথোপকথনের একটি অডিও কল রেকর্ডে শেখ হাসিনাকে বলতে শোনা যায়, দেশ ছাড়ার আগে তিনি প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেননি। গত মাসে অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পরদিন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে দাবি করেছিলেন তার মা পদত্যাগ করেনি। যদিও শেখ হাসিনার পতনের দিনই রাষ্ট্রপতি তার ভাষণে জানিয়েছিলেন শেখ হাসিনা পদত্যাগ করেছেন। শেখ হাসিনা ভারতে চলে যাওয়ার পর ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ছয় আগস্ট সেদেশের পার্লামেন্টে যে বক্তব্য দিয়েছিলেন সেখানে তিনি বলেছিলেন, আমাদের জানা মতে নিরাপত্তা বিষয়ক শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে এক বৈঠকের পরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করার সিদ্ধান্ত নেন। পরবর্তীতে তিনি শেখ হাসিনার প্রসঙ্গে সাবেক প্রধানমন্ত্রী বিশেষণ ব্যবহার করেছেন। কিন্তু নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর শেখ হাসিনার পদত্যাগ করেছেন কি করেননি সেটি কতখানি গুরুত্বপূর্ণ সে নিয়ে সে নিয়েও চলছে নানা আলোচনা সমালোচনা। সংবিধান বিশেষজ্ঞরা বলেছেন, গণ অভ্যুত্থানের মুখে কোনো সরকার প্রধানই ঘোষণা দিয়ে পদত্যাগ করেন না। এখন প্রশ্ন উঠেছে, শেখ হাসিনা যদি সত্যিই পদত্যাগপত্র জমা না দেন, ভবিষ্যতে এটি নিয়ে কোনো সংকট তৈরি হতে পারে কিনা। পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা দেশ ছাড়ার পরে ওই দিন বিকেলে দেশের জনগণের উদ্দেশ্যে ভাষণ দেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এ সময় তিনি বলেন, মাননীয় প্রধানমন্ত্রীও পদত্যাগ করেছেন, এখন একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করব। তবে সেনাপ্রধানের বক্তব্যের আগের দিনই দুপুরের পরেই প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবন ও তেজগাঁওয়ের প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে নিরাপত্তা তুলে নেওয়া হয়।
তখন অনেক মানুষকে গণভবন, প্রধানমন্ত্রীর কার্যালয় ও সংসদ ভবনে ঢুকে উল্লাস করতে দেখা গিয়েছিল। ওই দিন রাতে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বলেছিলেন, আপনারা জানেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন এবং আমি তা গ্রহণ করেছি। পরদিন ছয় আগস্ট রাষ্ট্রপতির কার্যালয় থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে দ্বাদশ জাতীয় সংসদ বিলুপ্ত করার কথা জানানো হয়। দুই দিন পর গত আটই আগস্ট শপথ নেন অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার। এ এরপর দিন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে দাবি করেন, ভারতে পালিয়ে যাওয়ার আগে তার মা পদত্যাগ করেননি। সেখানে তিনি বলেন, মা কখনোই আনুষ্ঠানিকভাবে পদত্যাগ করেনি, কারণ তিনি সে সময় পাননি। সেই সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, বিক্ষোভকারীরা প্রধানমন্ত্রীর বাসভবনের দিকে মিছিল নিয়ে যেতে শুরু করে। সময় ছিল না তিনি সময় ছিল না তিনি ব্যাগ গোছানোর সময়টুকু পাননি। যতদূর জানি সংবিধান অনুযায়ী তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। গণমাধ্যমে দেওয়া জয়ের ওই বক্তব্যের কারণে বিষয়টি নিয়ে ধোঁয়াশা তৈরি হয়। গত সপ্তাহে বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যমে যুক্তরাষ্ট্র প্রবাসী এক আওয়ামী লীগ কর্মীর সাথে শেখ হাসিনার একটি ফোনালাপের অডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ফাঁস হওয়া অডিওতে শেখ হাসিনাকে বলতে শোনা যায়, আমি তো পদত্যাগ করি নাই। আমাদের সংবিধানের সাতান্ন অনুচ্ছেদ অনুযায়ী যেভাবে পদত্যাগ করতে হয় আমার কিন্তু সেইভাবে পদত্যাগ করা হয়নি। তখন তিনি আরও বলেন, বঙ্গভবনে গিয়ে মহামান্য রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র আমি জমা দেই নাই, কাজেই আমার পদত্যাগ হয়নি। আমি এখনও বাংলাদেশের সংবিধান অনুযায়ী নির্বাচিত প্রধানমন্ত্রী। মূলত এই বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পরই এ নিয়ে নানা আলোচনা তৈরি হয়। কেননা ওই অডিও রেকর্ডে শেখ হাসিনাকে বলতে শোনা শোনা যায় তিনি যে কোনো সময় বাংলাদেশে ঢুকে পড়তে পারেন। যদিও স্বতন্ত্রভাবে ওই অডিও রেকর্ডটি যাচাই করার সুযোগ হয়নি। এর পরদিন সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পদত্যাগপত্রের ছবি ছড়িয়ে পড়ে। এ নিয়ে বিভিন্ন গণমাধ্যমের খবর প্রকাশিত হয়। ওই কাগজটিতে শেখ হাসিনা শেখ হাসিনার স্বাক্ষর ব্যবহার করা হয়েছিল, যার শেষে লেখা ছিল, প্রাণহানি এড়ানোর জন্য আমি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি। আমি বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছি। তবে এই পদত্যাগ পত্র পদত্যাগপত্রকে ভুয়া বলে দাবি করেছে আওয়ামী লীগ। সোমবার আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে শেখ হাসিনার পদত্যাগপত্র সংক্রান্ত দাবি ভুয়া বলে ভুয়া বলেছে দলটি।
বাংলাদেশের সংবিধান সাতান্ন ধারা অনুযায়ী প্রধানমন্ত্রীর পদ শূন্য হওয়ার জন্য যে শর্তাবলী আছে সেগুলোর মধ্যে দুটি হলো রাষ্ট্রপতির নিকট পদত্যাগপত্র জমা দেওয়া আর সংসদ সদস্য পদে না থাকা। গত পাঁচই আগস্ট রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণ অনুযায়ী তিনি শেখ হাসিনার পদত্যাগপত্র গ্রহণ করেছেন এবং পরের দিন তিনি দ্বাদশ সংসদ ভেঙে দিয়েছিলেন। আইনজীবী ও সংবিধান বিশেষজ্ঞ কাজী আহমেদ ইকবাল বিবিসি বাংলাকে বলেন, যদি তর্কের খাতিরেই ধরে নেই শেখ হাসিনা পদত্যাগ করেনি, তবে এই বিষয়টি তো স্টেট নেসেসিটি থিওরিতে চলে গেছে। সংবিধান বিশেষজ্ঞদের মতে বাংলাদেশের বর্তমান সংবিধান অনুযায়ী একজন প্রধানমন্ত্রী আরেকজন প্রধানমন্ত্রীর কাছে ক্ষমতা হস্তান্তর করে যাবেন। মিস্টার ইকবাল বলেন, উনি তো কারো কাছে ক্ষমতা হস্তান্তরের অপেক্ষা করেনি, তিনি তো দেশ ছেড়ে গেছেন। এরপর রাষ্ট্রপতি সংসদ ভেঙে দিয়েছে। সংসদ ভাঙার ভাঙার পর উনার তো প্রধানমন্ত্রিত্ব করার আর কোনো সুযোগ থাকে না। এই বিষয়টি নিয়ে প্রথম ধোঁয়াশা তৈরি হয় গত মাসে শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়ের বক্তব্য ধরে বক্তব্য জের ধরে। সংবিধান বিশেষজ্ঞরা বলেছেন, গণ অভ্যুত্থান বা যুদ্ধ মুহূর্তে পদত্যাগের অর্থ রাষ্ট্রীয় টেলিভিশন চ্যানেলে ঘোষণা দিয়ে পদত্যাগ করা না, সংবিধানেও সেটা বলা নেই। সিনিয়র আইনজীবী জেড আই খান পান্না বিবিসি বাংলাকে বলেন, নতুন একটা সরকার গঠনের গঠনের এক মাস পর এসে এই প্রশ্ন গুরুত্ব বহন করে না, শেখ হাসিনার পদত্যাগপত্র সঠিকভাবে হয়েছে কিনা, প্রধানমন্ত্রী পদত্যাগ পদত্যাগপত্র দিচ্ছেন কি দেয় নেই, এটা বলার একমাত্র এখতিয়ার রাষ্ট্রপতির। তিনি যেহেতু ওই দিনই বলেছেন শেখ হাসিনা তার কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন, সুতরাং এখন অস্বীকার করলে পদত্যাগপত্র কার্যকর হতে কোনো বাধা নেই, বলেছিলেন মিস্টার পান্না। এ সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি সমর্থন জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। বৃহস্পতিবার ছাব্বিশে সেপ্টেম্বর স্থানীয় সময় দুপুর দুইটায় জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে তারা সাক্ষাৎ করেন। বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করায় অভিনন্দন জানান অ্যান্তোনিও গুতেরেস। ডক্টর মোহাম্মদ ইউনূস ও অ্যান্তোনিও গুতেরেসের মধ্যকার আলোচনায় রোহিঙ্গা ইস্যুতে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের প্রতি প্রতি সমর্থনের গুরুত্ব ও জাতিসংঘ শান্তিরক্ষা কার্যক্রম বাংলাদেশের অংশগ্রহণের প্রতিশ্রুতির বিষয় উঠে আসে। সাবেক মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের Clinton global initiative C G I আয়োজিত ওই অনুষ্ঠানে ডক্টর ইউনূসের আহ্বানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের দুই নেতার সঙ্গে মঞ্চে উঠেছিলেন এক তরুণ। এ নিয়ে ব্যাপক আলোচনার সৃষ্টি হয়েছে। পরে জানা যায়, জাহিন রোহান রাজির নামে ওই তরুণ হাই হাইড্রোকো প্লাস এর প্রতিষ্ঠাতা। এই তরুণ গণমাধ্যমে দাবি করেছেন, তিনি মূলত দুজন বিদেশি ভদ্রলোকের অনুরোধে মঞ্চে উঠেছিলেন।
মঙ্গলবার চব্বিশে সেপ্টেম্বর নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে এই অনুষ্ঠানে যোগ দেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তার বক্তব্যের তরুণদের ভবিষ্যৎ বাংলাদেশ গড়ার প্রত্যয়ের কথা জানান। বক্তব্যের এক পর্যায়ে তিনি তার সফর সঙ্গীর মধ্যে ছাত্র জনতার আন্দোলনের নেতৃত্বদানকারীদের মঞ্চে ডাকেন। ডক্টর ইউনূসের আহ্বানে তখন মঞ্চে উঠেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও বর্তমান তার বিশেষ সহকারী মাহফুজ আলম, ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আয়েশা সিদ্দিকা তিথি ও অপর এক তরুণ। প্রথম দুজন ডক্টর ইউনূসের সফরসঙ্গী তালিকায় থাকলেও তৃতীয় জনের নাম ছিল না। এই তিনজন মঞ্চে গিয়ে বিল ক্লিন্টনের সঙ্গে কুশল বিনিময় করেন, ডক্টর ইউনূসের পাশে গিয়ে দাঁড়ান। অনুষ্ঠানটি বাংলাদেশের গণমাধ্যমে প্রচারের পর তৃতীয় ওই তরুণের পরিচয় নিয়ে শুরু হয় আলোচনা সমালোচনা। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে এই তরুণকে আওয়ামী লীগের সঙ্গে সংশ্লিষ্ট হিসাবে দাবি করেছেন। ফেসবুকে ছড়িয়ে যাওয়া ফেসবুকে ছড়িয়ে যাওয়া একটি ছবিতে ওই তরুণকে দেখা গেছে বিগত আওয়ামী লীগ সরকারের স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলামের সঙ্গে। এ নিয়ে আলোচনা সমালোচনার মধ্যে ডক্টর ইউনূসের সফর সঙ্গে মাহফুজ আলম বুধবার রাতে তার ভেরিফাইড ফেসবুক ফেসবুক পেজে ক্লিন্টন ইনিশিয়েটিভের সিজিআই অনুষ্ঠানের মঞ্চে ওঠা ওই তৃতীয় তরুণকে অনুপ্রবেশকারী বা ইন্ট্রুডার বলে উল্লেখ করেছেন। তিনি তিনি লিখেছেন, ওই ব্যক্তি অনুপ্রবেশকারী এবং অসৎ। তিনি নিজ ব্যবস্থাপনায় ক্লিন্টন ইনি ইনিশিয়েটিভের আয়োজনে যোগ দিয়েছেন। আমরা তার উপস্থিতি ও উদ্দেশ্য সম্পর্কে জানতাম না। তিনি ডেলি ডেলিগেশন দলের কারোর সঙ্গে যোগাযোগ করেননি। স্যার যখন আমাদের মঞ্চে ডাকলেন, তিনি তড়িঘড়ি করে দাঁড়িয়ে আমাদের আগে মঞ্চের দিকে ছুটে গেলেন। তিনি আরও বলেন, আমার সন্দেহ হলেও তার মঞ্চে যাওয়া আমি আটকাতে পারিনি। উপস্থিত বিশ্বনেতা ও গণমাধ্যমদের জন্য অসহায় বোধ করেছিলাম। মনে হচ্ছে এটা ছিল ফ্যাসিবাদী গোষ্ঠীর একটি পূর্ব পরিকল্পিত কাজ। আন্দোলন ও গণ অভ্যুত্থানের নেতৃত্ববৃন্দ, সমন্বয়কারী ও যোদ্ধাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। ভবিষ্যতে তারা আরও সতর্ক থাকবেন বলে উল্লেখ করেন মাহফুজ আলম। এ বিষয়ে জানতে ইংরেজি দৈনিক ডেইলি স্টারের পক্ষ থেকে তার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করা হলে তিনি বলেন, ওই অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়ে আমি আমি পেয়েছিলাম সিজিআই ফেলো হিসাবে। যখন ডক্টর ইউনূস ছাত্র আন্দোলনের নেতৃ নেত্রী নেতৃবৃন্দকে ডাকলেন, তখন আমি দর্শক সারি দর্শক সারি থেকে করতালি দিচ্ছিলাম। আমার পাশে বসেছিলেন দুইজন বিদেশি ভদ্রলোক। তারা আমাকে বলেন যে তুমি তো বাংলাদেশি তরুণ, তুমিও যাও। তাই আমিও কিছু না ভেবেই স্টেজে উঠে গেছি মাহফুজ ভাইয়ের পেছনে পেছনে।
তিনি দুই হাজার একুশ সালে ইউনু Yunus Yunus and youth fellow উল্লেখ করে তিনি বলেন, আমার প্রতিষ্ঠান হাইড্রোকোপ্লাসের কাজ এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমি প্রফেসর ডক্টর ইউনূসের সঙ্গে দেখা করতে চাচ্ছিলাম। নিউ ইয়র্কে সিজিআই এর অনুষ্ঠানে ডক্টর ইউনূস আসবেন শুনে আমি খুবই খুশি হয়েছিলাম যে তার তার কাছাকাছি যাওয়ার একটা সুযোগ হবে। সাবেক মন্ত্রী তাজুলের সঙ্গে একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানোর প্রসঙ্গে জাহিন বলেন, দুই হাজার বাইশ সালে ঢাকা ওয়াসার সঙ্গে একটা কাজ করে আমার প্রতিষ্ঠান হাই হাইড্রোকো প্লাস। ওই কাজের জন্যই স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলাম আমার সঙ্গে দেখা করতে ইসলামের সঙ্গে দেখা করতে হয়েছিল। সে সময় ছবিটি তোলা হয়। ছবিটা কিভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে এলো তাও আমি জানি না। সাম্প্রতিক কোটা সংস্কার আন্দোলনের সময় দেশেই ছিলেন উল্লেখ করে তিনি বলেন, আমি নিজেই যে নিজেই জেন জি, সুতরাং এই আন্দোলন সমর্থন না করার প্রশ্নই আসে না।